সে লুঙ্গি পরে হোক আর খালি পায়ে আসুক না কেন, বা স্যান্ডো গেঞ্জি পরেও আসে কিন্তু অনেকে মোটরসাইকেল চালিয়ে। তো সেই মোটরসাইকেলটা চালিয়ে কৃষককে যখন জরিমানা করা হয়, তোমার হেলমেট নাই কেন, তোমার জুতা নাই কেন, তোমার ইউনিফর্ম নাই কেন, তো সব তখন তার সর্বনিম্ন জরিমানা কিন্তু তিন হাজার টাকা মোটরযান আইনে যেটি। এই সঙ্গতি তার দেওয়ার মতো কিন্তু ক্ষমতা নেই। আমি সেই বিষয়গুলো যদি একটু আপনি নোট করেন, আমার মনে হয় আমরা যদি সচেতনতার দিকে যাই তাহলে আমার মনে হয় এই জায়গাটা পরিবর্তন হবে। আরেকটি আবেদন হচ্ছে, আমরা যারা টেলিভিশনে কাজ করি, আমরা রংপুর সিটি কর্পোরেশনের যে কোনো বিষয়ে আইনের বা যে কোনো বিষয়গুলোতে একজন ভারতীয় মানুষের খুব দরকার হয় সবসময়, সেটি আমাদের জন্য আপনি সেই পথটা আপনার দরজাটা খুলে রাখবেন সবসময়।
না, স্পোক পার্সনকে ঠিক করতে
আমি বলি, আমাদের টেলিভিশনে যখন আমরা রিপোর্টিং করি যে কোনো বিষয়বস্তু নিয়ে, মেট্রোপলিটন শহর নিয়ে, সেক্ষেত্রে যদি একটা ভারতীয় মানুষের সাক্ষাৎকার কমেন্টস দরকার হয়, আপনারা সেই দরজাটা আমাদের জন্য খোলা রাখবেন, বিশেষ করে টেলিভিশন। কারণ পত্রিকায় হয়তো মোবাইল আপনার সাথে কমেন্টস নিল, কিন্তু আমরা কিন্তু অন ক্যামেরা নিতে হয়, এটি আমাদের দাবি।
আন্ডারস্ট্যান্ড, শিওর,
আরেকটি
এইটা মেইনলি আগে করতো ডিসি ক্রাইম সাহেব, তো একজন ওনা ওনাকেই দায়িত্ব দিলে উনি খালি আমাদেরকে, আমাদের তো টেলিভিশনে তেমন বেশি কিছু লাগে না, এটা এটা খুবই দরকার মেইনলি।
খুবই দরকার, তা নাহলে অসম্পূর্ণ তথ্য উপস্থাপন হয় জাতির সামনে।
আমি জানি এটা, আমি ভুক্তভোগী, আমি করবো এটা।
আরেকটি দাবি হচ্ছে, জানি না আমি এই পরামর্শটা দেওয়া আমার যৌক্তিক হবে কিনা, থানাগুলোতে যেহেতু একটি ভালনারেবল পরিস্থিতি চলছে, মানুষের পুলিশের প্রতি যে আস্থা বা নিরাশা, আশা নিরাশা যে বিষয়টি, থানায় যেহেতু একাধিক কর্মকর্তা রয়েছে, একজন ওসির সাক্ষাৎকার নিতে গেলে আমাকে ঘন্টার পর ঘন্টা থানায় অপেক্ষা করতে হয়। তো আমার একটি থানায় ওসি থাকেন তিনজন, ওসি অপারেশন, ওসি তদন্ত এবং ওসি। তো একজন তিনজন ওসিকে তো একসাথে বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আমার যদি একজন কর্মকর্তা যদি থানায় সকাল থেকে বিকেল পর্যন্ত থাকতে পারেন, বাই রোটেশন করে, কোনো সময় ওসি থাকলো, কোনো সময় তদন্ত থাকলো, কোনো সময় অপারেশন থাকলো, তাহলে আমার মনে হয় মানুষের সেবাদানের বিষয়টি একেবারে সহজ হবে। এবং সেই সাথে যে একটা জিডি, অনলাইন জিডি মানে হচ্ছে ডিজিটাল জিডি, এটি আমি যাব, করব, পাঁচ মিনিটের মধ্যে চলে যাব। কিন্তু সেই অনলাইন জিডি করতে যে আমাকে কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা অপেক্ষা থাকতে হয় একজন দায়িত্বশীল অফিসারের জন্য।
অধিকাংশ ওসিকে পাওয়া যায় না।
এই বিষয়টা আপনি একটু দেখবেন। আমার মনে হয় যেহেতু অনেক কর্ম, একটি থানায় মিনিমাম পঁচিশ তিরিশ চল্লিশ জন আপনার লোক জনবল থাকে, তাহলে ওসিরা যদি বাইরে থাকে আর সাধারণ মানুষ যদি সেবা নিতে যেয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, সকালে গেল আসর নামাজের পর সে পাবেন আমরা।
দ্বিতীয় যে কথাটি আপনি বলেছেন, থানায় গিয়ে মানুষ বসে থাকবে, থানার ওসিকে পায় না। আমি আমার কর্মদিবসের শুরুতে আট তারিখের পূর্বাহ্নে যখন পুলিশ সদস্যের সাথে বসেছি, আপনাদের সঙ্গে বসেছি পরে, আজকে তিন দিন পরে। কারণটা হচ্ছে আমি আমার ঘরকে আগে পছন্দ করি। ঘরের ভিতরে যদি সমস্যা থাকে তাহলে বাইরে সমাধান খুঁজে লাভ নেই। তো আমি আমার ঘরে পুলিশ লাইনে মাস্টার প্যারেড করেছি। There was my message যে মানুষ আপনাকে খুঁজবে না, মানুষকে আপনার খুঁজতে হবে।
হ্যাঁ, আমি বলেছি সকলকে যে মানুষকে আপনার খুঁজতে হবে, মানুষ আপনাকে খুঁজবে না। That means যে আপনি আপনার জায়গায় থাকবেন, মানুষ আসলে সেবা পাবে। কে আপনার কাছে এসেছে সেটি আপনি খুঁজে নেবেন। আপনার অফিসে, আপনার থানা কম্পাউন্ডের ভিতরে কে এসেছে, কি জন্য এসেছে সেটি আপনি খুঁজে নেবেন। খুঁজে নিয়ে তাকে সার্ভিস দিয়ে তারপর আপনি আসবেন। যদি আদারওয়াইজ অন্যত্র আপনার জুরিসডিকশনে ইম্পর্টেন্ট কিছু না থাকে, প্রোভাইডেড that, because এটা সাডেনলি কিছু ঘটে যেতে পারে, তখন সেটা যেতে হবে। But the message should be conveyed to you, এটা যেতে হবে। আমার বিশ্বাস অফিসার ইনচার্জ এরা তো কমিশনারের চেয়ে বড় না, বা অত বড় র্যাঙ্কের অফিসারও না। আমার এই কথাটা রাখবে আমার বিশ্বাস, যদি তাদের সঙ্গে আমার আদারওয়াইজ কিছু না হয়। ধন্যবাদ। বলেন।
আমার কিছু বলার। সেখান থেকে আমার তিন লক্ষ পনেরো হাজার সাতশো টাকা খোয়া যায়।
হ্যাঁ, তিন লক্ষ।
তিন লক্ষ পনেরো হাজার সাতশো টাকা আমাকে প্রতারক চক্র, ওদের চক্রে নিয়ে আমার টাকাগুলো বাঘা চত্বর থেকে ভাঙ্গা মসজিদ এটুকুর মধ্যে আমার টাকাটা নিয়ে নেয় তারা।
আপনি আমাকে বলেন কিসের জন্য?
আমি থানায় এটা অভিযোগ করি, রেকর্ড করতে তারা কালক্ষেপণ করেছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তখন আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন করি, ফোন করার পরে সেই রাতে তখন তারা মামলা রেকর্ড করে। কিন্তু কথা হচ্ছে এখানে যে পুলিশ চিহ্নিত আসামি, ওনারা সবাইকে চেনেন, চেনার পরও এ পর্যন্ত তিন তারিখ থেকে আজকে দশ তারিখ এ পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি, শুধু কালক্ষেপণ করেই যাচ্ছে। এটা নিয়ে আমি কিছু শুনতে চাই। ধন্যবাদ।
আমার কাছে আমার কাছে শুনতে চান? যদি আইনের কথা বলি এখানে, তাহলে হচ্ছে অভিযোগ একটা, তদন্ত আরেকটা জিনিস। অভিযোগ তো অনেকের বিরুদ্ধে আসতে পারে, অভিযোগ আসবে। আমি জানি না, আপনার কমপ্লেনটা আমি দেখিনি, আমাকে বলতে দিন, আমাকে আমি তো আমি তো দেখিনি, আমাকে বলতে দিন।
আমার আমার সব ডকুমেন্টস আছে, ভিডিও ফুটেজ সব কিছু আছে, তদন্ত।
তো অভিযোগ একটা জিনিস, তদন্ত আরেকটা জিনিস, তাই না? যদি অভিযোগ সবগুলো অভিযোগের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতো বা সবগুলো অভিযোগই সত্য হতো, তাহলে বাংলাদেশে কত লোক জেলখানায় থাকতো বলেন? হ্যাঁ, কতগুলো জেলখানা বানাতে হতো? ও আমার তো সুতরাং এটা একটু দেখতে হয়, তদন্ত এই জন্যই করা হয়। আদালতও বলে না যে অভিযোগ হয়েছে ওদেরকে ধরে নিয়ে আসেন, তদন্ত করেই ব্যবস্থা নিতে হবে। আপনি যেটা করেছেন এটা অবশ্যই এখানে সিনিয়র অফিসার আছে, দেখবে। Thank you.